ইংরেজি প্রাকটিস করব কিভাবে, একটা বাক্য দিয়ে কিভাবে হাজারটা বাক্য তৈরি করা যায়, একটা বাক্য দিয়ে আমরা কিভাবে প্রাকটিস করব এবং আমাদের মুখের জড়তা কিভাবে দূর করব, আজকের ক্লাসটা মূলত এটাই। চলুন তাহলে কথা না বলে ক্লাসটি শুরু করা যাক। দেখেন, এখানে লেখা আছে I must have right, I must have right, আমার অবশ্যই অধিকার থাকবে, আমার অবশ্যই অধিকার থাকবে। এখন আমার অবশ্যই অধিকার থাকবে, তোমার অবশ্যই অধিকার থাকবে, এটা কিভাবে বলবো? তার অবশ্যই অধিকার থাকবে, এটা কিভাবে বলবো? তাদের অবশ্যই অধিকার থাকবে, এটা কিভাবে বলবো? কোনো কিছু পরিবর্তন করা লাগবে না। দেখেন কিভাবে বলা যায়। এখানে আছে কি, I must have right, আমার অবশ্যই অধিকার থাকবে। এখন আমি যদি বলতে চাই তোমার অবশ্যই অধিকার থাকবে, তাহলে এখানে আই বাদ দিয়া you then, you দিয়ে দিবেন। You must have right, তোমার অবশ্যই অধিকার থাকবে। এখন আপনি যদি বলেন তার অবশ্যই অধিকার থাকবে, ইউ কাটা দিয়ে হি দেন, তাহলে he must have right, তার অবশ্যই অধিকার থাকবে, তার অবশ্যই অধিকার থাকবে। এখন যদি তার বাদ দিয়ে যদি বলেন তাদের অবশ্যই অধিকার থাকবে, তাদের অবশ্যই অধিকার থাকবে, তাহলে এখানে হি বাদ দিয়া they, they must have, they must have right, তাদের অবশ্যই অধিকার থাকবে। এখন অধিকার চেঞ্জ করছেন কি, শুধু সাবজেক্টটা চেঞ্জ করছেন, সাবজেক্ট চেঞ্জ করে আপনি এতগুলো বাক্য তৈরি করছেন। এখন আপনি অধিকার বদল আপনি অন্য একটা কিছু বলতে পারেন, যেমন আমার অবশ্যই একটা গাড়ি থাকবে, আমার অবশ্যই পার্সোনাল কার থাকবে। এখন রাইট কাটা দিয়ে I must have a personal car, I must have a personal car, personal car, I must have a personal car, আমার অবশ্যই একটি প্রাইভেট কার থাকবে। এখন এটা যদি বলেন তোমার অবশ্যই একটি পার্সোনাল কার থাকবে, তাহলে you must have, you must have a personal car. I কাটা দিয়ে আবার আগের মতো ইউ দিয়ে দেন, you must have a personal car. এখন যদি বলেন তাদের অবশ্যই পার্সোনাল কার থাকবে, তাদের, তাহলে ইউ কাটা দিয়ে they, they must have a personal car, they must have a personal car, they must have a personal car. এভাবেই কিন্তু যারা প্রাকটিস করে এবং এভাবেই কিন্তু ইংরেজি শিখেন। ইংরেজি শেখার মূল ধাতু এবং কিভাবে প্রাকটিস করবো, সবার একই কোশ্চেন থাকলে কিভাবে আমি ইংরেজি শিখবো, এই টেকনিক ফলো করবেন। একটা সেন্টেন্স দিয়ে আপনি 10টা, 12টা, 100টা, 150টা, 200টা, যতক্ষণ পর্যন্ত এই স্ট্রাকচারটি আপনার আয়ত্তে না আসে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন। এভাবে ইংরেজি শিখতে পারবেন। আর ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।